তোলো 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 তোলো, এদিকে তার মুখটা করো, এদিকে মুখটা এদিকে করো, তোলো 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 তোলো, তাকাও এদিকে, তোলো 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 তোলো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, তোলো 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 তোলো।
হ্যাঁ, আরে উঠবো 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 উঠবো, আমি উঠবো। আর ঘুরু ঘুরু তুমি করতে যাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উঠছি উঠছি।
দেখুন দেখুন আওয়াজটা, আওয়াজটা দেখুন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে দুপুর 3:15 আর Simba আমার থেকে মাসাজ নিচ্ছে। দেখুন কিভাবে মাসাজ নেয় Simba, দেখুন দেখুন কত আনন্দ পাচ্ছে, দেখেছেন? চুপ করে আছে, একটুকু নড়াচড়া করছে না, বুঝতে পারছেন? আরাম পাচ্ছে যে। এবার যেই যদি ছেড়ে দিই, হ্যাঁ তুমি মাসাজ নিচ্ছ, পার্লারে যাবে তুমি, তুমি যাবে পার্লারে। আচ্ছা ঠিক আছে, আরো করে দিচ্ছে, ও বলছে আরো করতে। ভালো লাগছে। হুম হুম, করে দিচ্ছি করে দিচ্ছি। তুমি পার্লারে যাবে Simba? দেখুন চুপ করে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। ও বাবা ও বাবা, আদর করে দিচ্ছে আমাকে আবার, দেখেছেন? কেউ বলবে মানুষের মতন বুদ্ধি এদের। চুপ করেছিল। এখন যাচ্ছি ভাত ফাত খাওয়া হলে একটু বিশ্রাম করবো। দেখতে থাকুন, আবার বিকেলে দেখা হবে। বাজে 7টা, আর Simba দই চিড়ে খাওয়া হয়ে গেছে। ওখানে কি অবস্থা করেছে দেখুন ঘরটাকে। আমরা এখানে নিয়ে এইগুলো খাওয়া নিয়ে বসেছি।
এটা দেখুন কি চলে।
আমি তো খাচ্ছি চা আর লম্বু, লম্বু বিস্কিট আছে। হ্যাঁ ঠিক আছে, লম্বু বললে আপনারা উল্টো পাল্টা কথা ভাববেন না। তো ওটা একটা বিস্কুটের নাম, ঠিক আছে? এই যে বিস্কুটটা হচ্ছে এইটা লম্বু। যারা যারা চেনেন কমেন্ট করবেন। আর এই হচ্ছে পাপড়ি চাট, আজকে খাওয়া হবে।
লাম্বু
আর Simba টি দই চিড়ে দিয়েছি খেতে, ও খেয়ে ওখানে ঘুমাচ্ছে।
আরে ঘুমাচ্ছে না, কি খেলছে।
মানে ওই যাই হোক বল নিয়ে খেলছে।
কি কাজ করছে সব আপডেট আপনাদেরকে দিলাম। এবার আমি একটু খেয়ে নিই, চা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর একটা লাইক কমেন্ট নিশ্চয়ই করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আবার ফিরে আসছি একটু পরে। এটা হচ্ছে মিক্স চাট, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সে ঠিক আছে। রবিবার তুই ফোন ধরিস না, তোকে আমি কি বলতে পারি?
এর ওপরে এই যে ঝুড়ি ভাজা দেওয়া যাবে আর ফুচকা দেওয়া যাবে।
কিছু বলতে পারি?
আর এটা একটু আলাদাই লাগছে, আমরা তো দই বড়া খাই, এটাকে দই চাট, তাই তো?
হ্যাঁ তুই লাদাখে গেছিস বাড়া বাইক ট্রিপ নিয়ে, বাড়া ফোন ধরিস না জন্য। তুই লাদাখ যাচ্ছিস ফোন বাইক নিয়ে,
দই চাট, দই চাট বল,
দই চাট না, মিক্স চাট।
ওই জন্য ফোন ধরতে পারিস।
মিক্স চাট, আচ্ছা সরি মিক্স চাট। আমরা দই,
এ ঝুড়ি ভাজা দাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ দিচ্ছি, কেটে কেটে দিই
ওই ঝুড়ি ভাজা নেই, নিতে হবে না, ঝুড়ি ভাজা দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে চাপ নেই, তুই কালকে 9:30টায় ঢুকে যাবি, সেটাই বললাম।
না, ঝুড়ি ভাজা দিই, নাহলে ভাল লাগবে না তো।
বাবা খাবে তো।
হ্যাঁ বাবাও খাবে। এটা ছোট ছোট পিস করাও, বড় তো অনেক বড়।
এটা আলু।
এ বাবা, এর মধ্যে আলু দেওয়া আছে গো।
আচ্ছা আলুটা, এটা ফুচকাটা কি দিয়েছি তোমাকে? এটা
আলুটা কি করব, বের করব?
এর মধ্যে দেবে তো?
আলুটা এর মধ্যে দেবো,
হ্যাঁ ওটা দেবে তো। আরে আলু কেটে কেটে এটা ফেটো, ওর মধ্যে দেবে তো।
সেটা কাটবো।
দই ফুচকা খাও না, আলুটা দেবে তো ওর মধ্যে।
দাও দাও, ঝুড়ি ভাজাটা ঢালো আগে, ঝুড়ি ভাজাটা ঢালো।
ও দই ফুচকা, তাই বলো। আর বাবু উল্টো পাল্টা বলছে মিক্স চাট।
এটা মিক্সচার
মিক্সচার এই যে
হ্যাঁ তাহলে তাই বল, আমি বলছি আলু কেন?
আলুটা দাও ওতে।
দে দে কাট, ওটা ফুটো কর, ফুটো কর।
হচ্ছে না, লোক নেই, লোক নেই।
হচ্ছে না, একটা ফুচকাও ফুটো করতে পারছে না। লোক নেই, শুধু বায়না।
এটা বায়না হলো,
ভুলভাল ভুলভাল কথা বলছিস, লোক নেই বলছিস।
সত্যি লোক নেই।
আর ঝুড়ি ভাজাটা দাও ওকে, ফুচকাতে ঝুড়ি ভাজাটা দাও।
ঝুড়ি ভাজাটা দাও।
খেয়ে দেখ এবার, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো?
এই
টেস্টি।
আলুটা দাও।
ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
ভালো বানিয়েছি।
এই হচ্ছে পাপড়ি চাট,
মিক্সচার।
Mixture mixture.
এটাই ভালো লাগছে ওটা থেকে।
আগেরটা ছিল দই ফুচকা।
বিকেলের টিফিন করার পর
টিভিটা অফ করতে বলেছি তো, বন্ধ কর।
এখন উনি নিয়েছেন ল্যাপটপ নিয়ে বসেছে, একজন টিভি দেখছে, আর একজন চলুন দেখি কি করে। ও কি করছে আমার রাজা বেটাটা, ওই যে বসে আছে। চারজন চার রকম কাজ করছে। হ্যাঁ হ্যাঁ বলেছি, হ্যাঁ তুমি কি করছো আমি বলেছি। তো আজকে মনে হয় ভিডিওটা ছোট হয়ে যাবে, তো কিছু করার নেই, এক একদিন চলে। 7টা বাজতে যায়, তো ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আর দুপুরের মাংস আছে, রাত্রিবেলা শুধু রুটি হবে, সেটা দিয়ে চলে যাবে। আর তাহলে আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবে, ততক্ষণের জন্য বাই বাই। আমি ফর্সা লাগছি? আমি ফর্সা আছি তাই?
আমার সামনে তুমি ফর্সা লাগছো।
ও, কাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, গুড নাইট। দেখুন, আর এই যে আর একটা আছে, এই যে নিচে। বাই।